আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আমি সব সময় সম্পূর্ণ ফ্রিতে কাজ করে ইনকাম করবেন কিভাবে সেরকম সাইট নিয়ে আসি। তো আজকে যে সাইটটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে adbtc dot top. এই সাইটটা থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কাজ করে ইনকাম করতে পারবেন এবং আপনারা যারা ads ভিজিটের কাজ করে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের সাইটটি খুব চমৎকার একটি সাইট। এই সাইটটা থেকে আপনারা ads দেখে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। তাই বলছি আজকের সাইটটি আপনাদের জন্য খুব চমৎকার একটি সাইট। তো প্রথমত সাইটটিতে কাজ করার জন্য আমাদের সর্বপ্রথম সাইটটিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনারা এই সাইটের লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা করবেন। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ফ্রি সাইট এবং সম্পূর্ণ ফ্রিতে কাজ করে ইনকাম করার জন্য ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে সব সময় আপনারা সম্পূর্ণ ফ্রি ইনকাম সাইট এবং যে কোনো আপডেট পেয়ে যাবেন। তো চলুন আজকের সাইটটিতে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে উত্তোলন করবেন পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। তো অ্যাকাউন্ট করার জন্য আপনারা যখন লিঙ্কে ক্লিক করে দেবেন তখন আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো সর্বপ্রথম আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আমরা এখানে রেজিস্টার অপশনটা ক্লিক করে দিব। এরপর হচ্ছে আমাদের সাইটটা যেহেতু রাশিয়ান সাইট, সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথম এখানে ট্রান্সলেটটা করে নেবেন। ট্রান্সলেট করার জন্য আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে ট্রান্সলেট অপশনটায় ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের লেখাগুলো ইংরেজিতে হয়ে যাবে। এবং আপনারা যদি চান সবসময় ইংরেজি থাকুক, সেক্ষেত্রে আপনারা এই সেটিংসটার উপরে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন always translate page in Russian, ঠিক আছে? আপনারা জাস্ট এটাতে ক্লিক করে দিবেন, তাহলে সবসময় অটোমেটিক্যালি আপনাদের এখানে ভাষাটা চেঞ্জ হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্টটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিতে হবে। সো আমরা আমাদের যেই জিমেল অ্যাকাউন্টটা দিয়ে অ্যাকাউন্টটা করব সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে দিয়ে দেব। আমি আমার জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিবেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। মনে রাখবেন আপনারা সমস্ত ইনকাম সাইটে একটা পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করবেন, তাহলে আর পরবর্তীতে ভুলে যাবার সম্ভাবনা থাকবে না। এরপর হচ্ছে আমাদের এখানে ক্যাপচাটা পূরণ করতে হবে এবং সব কিছু কমপ্লিট করার পরে আমরা জাস্ট এখানে রেজিস্টার অপশনটা একটা ক্লিক করে দিব। আমাদের অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে গেছে, আমরা এখানে জাস্ট পাসওয়ার্ডটা সেভ করে নেব। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে আমরা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছি ওই জিমেলটা আমাদের কনফার্ম করতে হবে। তার জন্য আমাদের এখানে জাস্ট আমরা সর্বপ্রথম এখানে কনফার্ম অপশনটা একটা ক্লিক করে দিব। আমাদের এটা চলে আসার পরে আমরা জাস্ট এখানে ব্যাক বাটনে একটা ক্লিক করে দিব। তো আমরা কি করব, সর্বপ্রথম এখানে থ্রি ডটে ক্লিক করে দিব। দেওয়ার পরে কিন্তু আমাদের ড্যাশবোর্ডটা চলে আসবে। আসার পরে আমরা একটু নিচের দিকে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন লগ আউট, ঠিক আছে? আমরা জাস্ট এই লগ আউটের মধ্যে ক্লিক করে দিব।
এখানে আমরা দেখতে পাচ্ছেন যে সাইন ইন উইথ গুগল, অর্থাৎ আমরা এই এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে আমরা যেই জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করলাম ওই জিমেলটার উপরে ক্লিক করে দেব। তো আমরা তো এই জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছি, আমরা জাস্ট এই জিমেলটার উপরে ক্লিক করে দেব। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নামে একটা আইকন আছে, আমরা জাস্ট এখানে কনফার্ম আইকনটা একটা ক্লিক করে দেব। করার পরেই আমাদের adbtc dot top সাইটটার মধ্যে নিয়ে আসছে, আমরা এখন কাজ করতে পারবো। তো এই সাইটটার মধ্যে জিমেল ভেরিফিকেশনটার ক্ষেত্রে যদি আপনাদের জিমেল ভেরিফিকেশন চায় সেক্ষেত্রে আপনারা যদি জিমেলে কোড এনে জিমেলটা ভেরিফাই করতে পারেন করবেন, আর যদি ভেরিফাই করতে নাও পারেন তাহলেও কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি ঠিক এভাবে কনফার্ম করলেও আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। এবং অ্যাকাউন্টটা হবার পরে আপনারা অবশ্যই আপনাদের এই যে সাইন ইন উইথ গুগল, অর্থাৎ আপনাদের যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন ওই জিমেলটা দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে? তো আপনারা লগ ইন করার জন্য সাইন ইন উইথ গুগল এটার মধ্যে ক্লিক করে লগ ইনটা করবেন। তো যাই হোক, আপনারা এভাবে লগ ইন করে নেবেন। তো এখন আমাদের কাজ করতে হবে তো হবে কাজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন আছে, আমরা জাস্ট থ্রি ডটে ক্লিক করে দিব। তারপর একটু নিচের দিকে চলে আসবো। আসার পরে নিচের দিকে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আর্ন মানির মধ্যে সার্ফিং সাইট, তারপরে সার্ফিং সাইট, এখানে অনেকগুলো অপশন আছে। তো আপনারা কাজটা করার জন্য এখানে জাস্ট সার্ফ সাইটস, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এই পেজটা চলে আসার পরে আপনারা সর্বপ্রথম এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা সবসময় রাবেলটা ইনকাম করবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন সার্ফিং ইন পেয়ারের একটা আইকন দেওয়া আছে, আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে এটার মধ্যে ক্লিক করে এই যে ক্যাপচাটা আসবে, আপনারা এই ক্যাপচাটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা জাস্ট এই ক্যাপচাটাকে পূরণ করে নেবেন। আপনাদের যেভাবে ক্যাপচাটা আসবে আপনারা ঠিক সেভাবে ক্যাপচাটা পূরণ করার পরে এখানে আপনারা জাস্ট সাবমিট আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে কাজগুলো চলে আসবে। তো কাজগুলো চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ওপেন একটা আইকন আছে, আপনারা জাস্ট এই ওপেন আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার আপনাদের যেই পেজটা ভিজিট করতে হবে তাদের যেই একটা সময় দেয় ওই সময়টা পর্যন্ত পেজটার মধ্যে থাকবেন। থাকার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্যাব আইকন আছে, আপনারা জাস্ট এখানে ট্যাব আইকনের মধ্যে ক্লিক করে দিবেন এবং মেন পেজে আপনারা চলে আসবেন। মেন পেজে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কাজটা করছেন কাজটা কিন্তু অটোমেটিক্যালি এখানে আপনাদের মেন ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। হবার পরে আপনাদের সাথে সাথে এখানে কিন্তু আরেকটা কাজ চলে আসবে, ঠিক আছে? আপনারা যদি কাজটা করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা ওপেনে ক্লিক করে কাজটা করবেন, আর যদি না করতে চান সেক্ষেত্রে স্কিপে ক্লিক করেন। তবে আমি এখানে বলে রাখি, এখানে স্কিপ করার কোনো প্রয়োজন নেই, আপনাদের যে কাজটা আছে আসে আপনারা ওই কাজটাই করার চেষ্টা করবেন। তো কাজটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ওপেন, আমি জাস্ট এই কাজটা করার জন্য ওপেনে ক্লিক করে দিলাম।
ক্লিক করার পরে আমাদের একটা পেজ ওপেন হয়ে গেছে এবং আমি এখানে জাস্ট ট্যাবের উপরে ক্লিক করে সাথে সাথে আমি আবার সাইটটার মধ্যে চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা টাইম কাউন্ট হচ্ছে। টাইম কাউন্টার হবার পরে আপনাদেরকে হয়তোবা ক্যাপচাও দিতে পারে মাঝে মাঝে, তো ওই ক্যাপচাটা দিলে আপনারা ক্যাপচাটা ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পরেই কিন্তু আপনাদের কি নিচে এই যে ফিল আপ করার পরেই কিন্তু আপনাদের কি নিচে এই যে আপনাদের যেই ব্যালেন্সটা আছে ওই ব্যালেন্সটা আপনাদের মেইন ব্যালেন্সে এই যে দেখতে পাচ্ছেন আমি থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের রাবেলের যে পয়েন্টটা আমরা ইনকাম করছি ওই পয়েন্টটা এখানে অ্যাড হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা একের পর এক কাজ চলে আসলে আপনারা জাস্ট এই ওপেনে ক্লিক করে দিবেন। আবার হচ্ছে আপনারা ট্যাবের মধ্যে ক্লিক করে আপনারা মেইন পেজে চলে আসলে এখানে টাইমটা কাউন্ট হবে। টাইমটা কাউন্ট হবার পরেই আপনাদের মেইন ব্যালেন্সে আপনাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা ট্যাব আছে, আপনারা যে কাজগুলো করছেন ওই কাজগুলো এখানে ক্রস আইকনে ক্লিক করে করে কেটে দেবেন, তাহলে আপনাদের এই সুবিধা হবে। যাই হোক, এরপর হচ্ছে আপনারা একের পর এক অ্যাডের কাজগুলো করে যাবেন। কাজগুলো করার পরে আপনাদের অবশ্যই এখানে মেইন ব্যালেন্সে আপনাদের রাবগুলো জমা হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমি সার্ফিং সাইট এটা দেখিয়েছি, এরপর সার্ফিং সাইটস এটাও আছে। তো এটার মধ্যে আমরা যখন ক্লিক করে দিব তখনও কিন্তু আপনাদের সেই একই সিস্টেমে কাজগুলো চলে আসবে, আপনারা কাজগুলো করতে পারবেন। তো যাই হোক, এভাবে সার্ফিংগুলো করে আপনারা রাবটা ইনকাম করবেন। তারপর এই সাইটটার মধ্যে আপনারা রেফার প্রোগ্রাম থেকে বিগ একটা ইনকাম করতে পারবেন। তো রেফার প্রোগ্রাম থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন, এখানে যখন রেফার প্রোগ্রামে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তারা একটা লিঙ্ক দিয়ে দিয়েছে। এই রেফার লিঙ্কটা দিয়ে যদি আপনারা রেফার করে ইনকাম করাতে পারেন সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম স্তর থেকে দশ পার্সেন্ট, তারপরের স্তর থেকে অবশ্যই আপনারা পাঁচ পার্সেন্ট করে ইনকাম করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই সেটটার মধ্যে রেফার দিয়ে ইনকাম করার জন্য বেস্ট একটা সিস্টেম তারা চালু করে রাখছে যে বাই রেফার, অর্থাৎ আপনারা যদি রেফার করতে না পারেন এখান থেকে আপনারা অ্যাক্টিভ রেফারগুলো কিনে আপনারা প্রচুর পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো আপনারা এই অ্যাক্টিভ রেফার কিভাবে কিনবেন, কেনার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাই রেফার, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে আপনারা পেয়ারটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনারা ম্যাক্সিমাম এটা ক্লিক করে আবার মিনিমাম এটা ক্লিক করে কমিয়ে বাড়িয়ে আপনারা কম বেশি এখান থেকে কিনতে পারবেন। তো আপনারা যখন নিচে চলে আসবেন এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাক্টিভ রেফারের প্রত্যেকটা রেটিং, রেজিস্ট্রেশন ডেট এবং লাস্ট ডেট কবে লগ ইন করছে সেই ডেট, তারপর হচ্ছে টোটাল আর্নিং, তারপর হচ্ছে আজকের দিনে আর্নিং, এরপর হচ্ছে প্রতিদিন সে অ্যাডভার্টাইজমেন্টে ব্যয় করে কত সেইটাও দেওয়া আছে। তো এই অ্যাক্টিভ রেফারটা কেনার জন্য আপনাদের তিনশো একচল্লিশ রাবেল খরচ করতে হবে।
তো আপনারা যদি এই অ্যাক্টিভ রেফারটা কিনতে পারেন, সেক্ষেত্রে এই রেফারটায় যা ইনকাম করবে সেই ইনকাম থেকে আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট এবং যা অ্যাডভার্টাইজমেন্টে যা খরচ করবে তার থেকে পেয়ে যাবেন পাঁচ পার্সেন্ট। অর্থাৎ অ্যাক্টিভ রেফার কিনে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে একটা ইনকাম করতে পারেন। তো অ্যাক্টিভ রেফারটা কিনতে পারেন আপনারা দুইভাবে, একটা হচ্ছে আপনারা যেই ইনকামটা করবেন ওই ইনকামটা দিয়ে অ্যাক্টিভ রেফার কিনতে পারবেন, আরেকটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট ব্যালেন্স, অর্থাৎ এখানে আপনারা রাব ডিপোজিট করে আপনারা অ্যাক্টিভ রেফার কিনতে পারেন। তো যাই হোক, আপনারা আপনাদের ইনকাম অথবা ডিপোজিট দুইটার একটা দিয়ে আপনারা অ্যাক্টিভ রেফারটা কিনতে পারবেন। কেনার জন্য এখানে ধরেন যে আপনারা এই বাই নামে আইকনটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা অ্যাক্টিভ রেফারটা কিনতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু অনেক অ্যাক্টিভ রেফার আছে, আপনারা এখানে দেখে দেখে যাদের এখানে ইনকামটা বেশি এরকম দেখে দেখে কিন্তু আপনারা অ্যাক্টিভ রেফার কিনতে পারেন এবং ওই রেফার থেকে আপনারা দশ পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্ট ইনকাম করতে পারেন। তো যাই হোক, আপনারা যেভাবেই হোক, আপনারা কাজ করে হোক অথবা অ্যাক্টিভ রেফার কিনে হোক, এই দুটো দিয়ে আপনারা এই সাইটটা থেকে ইনকাম করতে পারেন। তবে আমি বলছি না যে আপনাদের অ্যাক্টিভ রেফার কিনে ইনকামটা করতে হবে, তবে সাইটটার মধ্যে আপনাদের একটা ইনকাম সিস্টেম চালু আছে বিধায় আপনাদেরকে আমি শেয়ার করছি। এখন কেনা বা সাইটটার মধ্যে কাজ করে ইনকাম করা এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, আপনারা যেভাবেই হোক সাইটটার মধ্যে ইনকাম করবেন। এখন এই সাইটটা থেকে আপনারা রাবেলসটা ইনকাম করার পরে আপনারা উত্তোলনটা করবেন কিভাবে? উত্তোলনটা করার জন্য এই সাইটটার মধ্যে আপনাদের সর্বপ্রথম একটা পেয়ার অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন উইথড্র ফান্ডস, আপনারা জাস্ট এই উইথড্র ফান্ডসে ক্লিক করে দিবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা চারটা উইথড্র মেথড দিয়ে উত্তোলনটা করতে পারেন। তো সচরাচর আমরা রাশিয়ান সাইটগুলো থেকে পেয়ারের মাধ্যমে উত্তোলনটা করে থাকি, আপনারা অবশ্যই পেয়ার অ্যাকাউন্টে উত্তোলনটা করবেন। তো আপনারা এখানে জাস্ট পেয়ার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে তো আপনাদের পেয়ার অ্যাকাউন্টটা দেওয়াই আছে, সেক্ষেত্রে আবার এখানে আপনারা আপনাদের পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। তো পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পরে আপনারা এখানে সাবমিট আইকনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে সাকসেসফুল চলে আসবে, আপনাদের পেয়ার অ্যাকাউন্টটা এখানে সেভ হয়ে যাবে। তো এখন আমাদের পেয়ার অ্যাকাউন্টটা অ্যাড করা শেষ। এখন আমরা এই সাইটটা থেকে উত্তোলনটা করব কিভাবে? উত্তোলন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাতোশি যে ইনকামটা করবেন সেই সাতোশিটা, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে রাবটা ইনকাম করবেন ওই রাবটা এখানে। তো এখানে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা সব সময় এই সাইটটার মধ্যে রাব ইনকাম করবেন, ঠিক আছে? রাব ইনকাম করলে আপনাদের কি হবে, এখানে দেখেন পার্থক্যটা আমি দেখিয়ে দিই। এখানে যখন আপনারা সাতোশিটা উত্তোলন করতে যাবেন, তখন আপনাদের এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম পঞ্চাশ হাজার সাতোশি ইনকাম করার পরে উত্তোলনটা করতে হবে। আর যদি আপনারা এখানে রাবটা ইনকাম করেন, সেক্ষেত্রে এখানে যখন রাবে ক্লিক করে দিলাম, যখন এখানে রাবে উত্তোলনে ক্লিক করে দিলাম, তখন কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ রাব ইনকাম করার পরেই আপনারা উত্তোলনটা করতে পারবেন। কোথায় হচ্ছে পঞ্চাশ হাজার সাতোশি আর কোথায় হচ্ছে পাঁচ রাব, অর্থাৎ আপনাদের এখানেই পার্থক্যটা। এখানে এখানে আপনারা যদি সাতোশি ইনকাম করেন সেক্ষেত্রে দীর্ঘ সময় পরে আপনাদের উত্তোলনটা করতে হবে, আর যদি আপনারা রাবেলটা ইনকাম করেন সেক্ষেত্রে মাত্র পাঁচ রাব হলেই আপনারা উত্তোলনটা করে নিতে পারবেন। তাহলে অবশ্যই আপনারা এই সেটটা থেকে রাবেল ইনকাম করবেন। তো উত্তোলনটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনারা রাবেলের ওয়ালেট, আপনারা জাস্ট এই ওয়ালেটটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে ওয়ান পেয়ার, আপনারা জাস্ট এই ওয়ান পেয়ারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এখানে মাত্র পাঁচ রাব হলেই উইথড্র সিস্টেমটার অপশনটা চলে আসবে, তারপরে আপনারা উত্তোলনটা করে নিতে পারবেন। আরেকটা কথা হচ্ছে আপনারা বিভিন্ন সাইটে কাজ করে রাবেল বলেন, ইউএসডিটি বলেন, আপনারা ইনকাম করেন। এই ইনকামটা করার পরে পেয়ার থেকে আপনারা সেল করে কিভাবে আপনাদের বিকাশ বা নগদের টাকাটা নেবেন, এটা নিয়ে আপনারা একটা বিব্রতকর অবস্থায় পড়ে যান। এবং আমি লক্ষ্য করছি যে বিভিন্ন জনে বিভিন্ন লোকের মাধ্যমে সেল করে আপনারা কিন্তু প্রতারিত হচ্ছেন। আপনাদের কষ্টের টাকাগুলো যখন আপনারা প্রতারিত হন তখনকার কষ্টটা অবশ্যই মেনে নেওয়া যায় না। এর জন্য ট্রাস্ট আইটির পক্ষ থেকে আপনাদের জন্য বাইসেলের একটা গ্রুপ খুলে রাখছি। এই গ্রুপের মাধ্যমে আপনারা নিশ্চিন্তে সরাসরি আমার মাধ্যমে আপনাদের রাব বা ইউএসডিটি এক্সচেঞ্জ করে আপনাদের সরাসরি বিকাশ বা নগদের টাকাটা নিতে পারবেন। তবে মনে রাখবেন আপনাদেরকে ন্যায্য মূল্য পরিশোধ করা হবে। আমি চাই আপনাদের কষ্টের টাকাগুলো যেন প্রতারিত না হয়। তো এই গ্রুপটা জয়েন হবার জন্য আপনারা আমার ভিডিও কমেন্ট বক্স থেকে এই গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। তো যাই হোক, সাইটটার মধ্যে আশা করি আপনারা অ্যাড ভিজিট করে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। আর যদি আপনারা অ্যাক্টিভ রেফার নিয়ে কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনারা হিউজ পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এছাড়াও আমার trust IT YouTube channel অসংখ্য ফ্রি সাইট আছে, আপনার ওই সাইটগুলোতেও আপনারা কাজ করে হিউজ পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তবে মনে রাখবেন আপনারা বেশি ইনকামের জন্য মিনিমাম চার পাঁচটা সাইট নিয়ে কাজ করলে সবগুলো সাইট মিলিয়ে কিন্তু একটা ভালো পরিমাণ ইনকাম দেখা যায়, ঠিক আছে? তো যাই হোক, সবসময় আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিও কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড থাকবেন এবং আমার ট্রাস্ট IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।